গরিব মানুষের পক্ষে থাকব, হকার বসবে। যদি আমাকে রাজনীতি করতে দেওয়া না হয়, প্রয়োজনে আমি রাজনীতি করব না, বললেন নারায়ণগঞ্জ ৪ আসনের সংসদ সদস্য শামীম ওসমান। মঙ্গলবার বিকেলে সাংবাদিকদের এসব কথা বলেন। গতকাল মঙ্গলবার নারায়ণগঞ্জের ফুটপাতে হকার বসানোকে কেন্দ্র করে সাংসদ শামীম ওসমান ও মেয়র আইভি সমর্থকদের মধ্যে সংঘর্ষ এবং ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। এতে সাংবাদিক সহ অর্ধশতাধিক আহত হয়েছেন। প্রকাশ্যে অস্ত্রের মহড়াসহ দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনায় পুরো এলাকা রণক্ষেত্রে পরিণত হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ শটগানের ফাঁকা গুলি ও টিয়ারশেল নিক্ষেপ করে। মঙ্গলবার বিকেলে ৫টার দিকে নগরীর সাধুপৌলের গির্জার কাছে মেয়র আইভি ও শামীম ওসমানের সমর্থক হকারদের মধ্যে এ সংঘর্ষ ও গোলাগুলির ঘটনার পর চাষাড়ায় এক সংক্ষিপ্ত বক্তব্যে শামীম ওসমান বলেন, হকারদের বিষয়কে কেন্দ্র করে নারায়ণগঞ্জে কেউ কেউ অশান্ত করার চেষ্টা করছে। এটা কোনো রাজনৈতিক বিষয় নয়। যারা হকারদের সরিয়ে দিয়েছে, তাদের উপর হামলা করেছে, এর বিচার আল্লাহই করবেন। তিনি বলেন, আমি বিএনপির অনেক ক্যাডারকে দেখেছি। বিএনপির অনেক মার্ডার মামলার আসামিরা মেয়রের মিছিলে প্রবেশ করে নারায়ণগঞ্জে অশান্তি করার চেষ্টা করেছে। মেয়র বোকামি করতে পারে, কিন্তু আমি করব না। তিনি আরও বলেন, হকাররা বসবে কি বসবে না সেটা ঠিক করবে জেলা প্রশাসক, পুলিশ সুপার এবং প্রশাসন। বিকল্প ব্যবস্থা না হওয়া পর্যন্ত হকার আছে ও থাকবে। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার এবং কমেন্ট করতেও ভুলবেন না।